মাত্র কয়েক সেকেন্ডে একটা বজ্রপাতেই নিয়ে নিতে পারে আপনার এবং আমার জীবন। কিন্তু আপনি জানেন কি, কিছু সহজ পদক্ষেপেই আল্লাহর ইচ্ছে আপনি বেঁচে যেতে পারেন। আজকের ভিডিওতে জানবো বজ্রপাতের সময় কিভাবে নিজেকে এবং অন্যকে নিরাপদে রাখা যায়। একে ধরেই হতে পারে বড় বিপদ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং বেশি বেশি শেয়ার করুন। বজ্রপাতের সময় যদি আপনি ঘরের বাইরে থাকেন তাহলে অবশ্যই বড় গাছ, খুঁটি বা উঁচু বস্তু থেকে দূরে থাকুন। বজ্রপাত সাধারণত উঁচু বস্তুতেই আঘাত হানে। খোলা মাঠ, ধানক্ষেত বা ফুটবল মাঠে থাকলে সাথে সাথে নিচু হয়ে মাটিতে বসুন। তবে মাটি ছুঁয়ে না থাকাই ভালো। হাঁটু গেড়ে বসে মাথা নিচু করে রাখুন। লোহা বা ধাতব বস্তুর সঙ্গে রাখবেন না, যেমন ছাতা, ব্যাট, সাইকেল বা মোটরসাইকেল। পানি বা জলাশয় থেকে দূরে থাকুন, যেমন পুকুর, নদী, নালা, বৃষ্টির পানি ইত্যাদি। দলবদ্ধভাবে না দাঁড়িয়ে দূরত্ব বজায় রাখুন। বজ্রপাত হলে বিদ্যুৎ একজনের শরীর থেকে অন্যজনের শরীরে ছড়িয়ে পড়তে পারে। গাড়িতে থাকলে জানালা বন্ধ করে ভেতরে থাকুন। গাড়ির ধাতব আবরণ আপনাকে সুরক্ষা দিতে পারে। আর যদি ঘরের ভেতরে থাকেন তাহলে সব ধরনের বৈদ্যুতিক যন্ত্রপাতি থেকে দূরে থাকুন, যেমন television, fridge, computer. Mobile phone চার্জে দেবেন না এবং ল্যাপটপ ব্যবহার বন্ধ রাখুন। ইলেকট্রিক লাইন ও টিভি ডিশ সংযোগ খুলে ফেলুন। জানালা ও দরজা বন্ধ রাখুন। বজ্রপাতের ঢেউ ভিতরে এতে করে আসতে পারে। নলকূপ, পাইপ বা ধাতব জিনিস ছুবেন না। ঘরের মধ্যে থাকলে পাকা ভবনের মাঝখানে অবস্থান করুন। যদি আপনি বজ্রপাতের পূর্বাভাস পান তবে আবহাওয়া অধিদপ্তরের সতর্কবার্তা অনুসরণ করুন। বৃষ্টি ও মেঘের গর্জন শুরু হলে অতি দ্রুত নিরাপদ স্থানে আশ্রয় নিন। খুব বেশি প্রয়োজনে বাইরে যেতে হলে রাবারের জুতা পরুন। জরুরি মুহূর্তে কি করবেন যদি কেউ বজ্রপাতে আক্রান্ত হয়ে যায়? কেউ যদি বজ্রাঘাতে আক্রান্ত হয়ে যায় অবশ্যই সঙ্গে সঙ্গে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে হবে। হার্টবিট বা শ্বাস বন্ধ থাকলে সিপিআর দিতে থাকবেন যতক্ষণ না চিকিৎসা পাওয়া যায়। ধন্যবাদ প্রিয় দর্শক আমাদের সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ আপনাদের ভালো রাখুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।